বাঙালি আর বর্ষাকালকে যে ভীষণভাবে জুড়েছে সে হলো কচু শাক। চিংড়ি দিয়ে কচু শাক, সঙ্গে যদি অ্যাড করা যায় কালো জিরে আর একটু চিনি, ব্যাস এক থালা ভাত আমার মনে হয় নিমেষেই শেষ হয়ে যায়। মায়ের কাছ থেকে কেটে নিলাম কচু শাকগুলো, কারণ এগুলো তো কাঁচা হাতের কাজ একদমই নয়, আঁশ ছাড়িয়ে বেশ ভালো করেই করতে হয় ধৈর্য সহকারে। তারপরে বেশ ভালো করেই ধুয়ে নিয়েছি। তারপরে চিংড়িগুলোকে আমি একটু লবণ হলুদ মিশিয়ে একে সুন্দর করে ভেজে নেব। এই চিংড়ি মাছগুলো ছিল বেশ বড় বড়, আর পুরো দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ আর টাটকা চিংড়ি। আর এই চিংড়ি মাছগুলো আমি প্রায় দু তিন মিনিট মতন ভেজে নিয়েছি। তারপরে আমি সেই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, বেশি করে একটু তেল দিয়েছিলাম, পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, কয়েক টুকরো রসুন। রসুন কিন্তু ভীষণ ফ্লেভার অ্যাড করবে এই কচু শাকের মধ্যে। তারপরে দিয়ে দিলাম কয়েক টুকরো শুকনো লঙ্কা আর অল্প লবণ দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা আমি এই চামচের প্রায় দু চামচ দিয়েছি, ঠিক ওই যতটা পরিমাণে দেখালাম ওই রকমই পরিমাণে। আর কালো জিরে আমার খুব পছন্দের। তারপরে কচু শাকগুলো আমি ওই তেলের মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে একটু লবণ হলুদ দিয়ে নেড়ে আবার ঢাকা দিয়ে রেখেছিলাম। প্রায় দশ মিনিট পরে ঢাকনা খুলতেই দেখা মিলল যে পুরো কচু শাকগুলো মেল্ট হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে। আমি খুন্তি দিয়ে ভালো করে আরও সুন্দরভাবে আর কি ঘেঁটে নিলাম। তারপরে চিংড়িগুলো অ্যাড করলাম কিছুটা জল শুকিয়ে যাওয়ার পরই। তারপরে আরও কিছুটা আমাদের জল শোকাতে হবে, আমি একদমই শুকনো শুকনো করব। তো আরও কিছুটা জল শোকাতেই আবার দুটো তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, কারণ এটা কিন্তু দারুণ সুন্দর টেস্ট হয় কাঁচা লঙ্কার। তারপরে একদম শেষে শুকিয়ে যাওয়ার পরই জল আর একদম থকথকে ভাব আসার পরে কিছুটা দিয়ে দিলাম চিনি। চিনিটা স্বাদ অনুসারে দেবেন। তারপরে অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো আমি অ্যাড করেছিলাম। তো একদম রেডি আমাদের কচু শাক। এইভাবে একবার বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে।